মুসল্লি ওয়াইল নামক জাহান্নামে যাবে। মুসল্লি কোন মুসল্লি? কয় গতকাল জুমার মসজিদ এত মুসল্লি, জায়গা নাই, রাস্তায় যায় নামাজ বিছায় দাঁড়ায় গেছে। এরা কোথা থেকে আসছে? কয় সব সুন্দরবন থেকে এখানে হাজির হয়ে গেছে জুমার টাইম অতিথি পাখির মতো। এরা ফজরে কইছিল, আসরে কই গেল? এই মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। পরের আয়াত কি? হ্যাঁ, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, যারা ফজরেও নাই আসরেও নাই, জুমার সময় বিদেশি যায় নামাজ নিয়ে হাজির। আছে না নাই? ঢুকছে সবার শেষে, শেষে আইসা ধাক্কাইয়া ধাক্কাইয়া সামনের কাতারে যায়, আবার সালাম ফিরাইলেই দৌড়, এমন জোরে দৌড় দিছে বাসায় গিয়া দেখে আর একজনের জুতা নিয়ে হাজির। ধরা খাইলে কয় টেস্ট করলাম, don't mind. আল্লাহ কয় ওই কিছু মুসল্লিদের জন্য আমি ওয়াইল নামক জাহান্নাম বানায় রাখছি। দা করা এটা কি গুনাহ না সওয়াব? কথা বলেন না কেন? সওয়াব। আচ্ছা, এই সেজদা যদি কেউ মাজারে দেয়, বলেন না কেন? পীর সাহেবের কদমে দেয়। আচ্ছা বলেন তো, যারা দেয় এরা কি গুনাহ মনে করে দেয়? কি মনে করে দেয়? না আপনি গিয়া বলবেন এই বেটা শিরিক, বলবে চুপ, কিসের শিরিক? ধমক দিবে, কিসের শিরিক? দলিল দে, কি চাইব? না আমার মতো ভাঙ্গা মাওলানা কইব দলিল নিবি নে। এবাদাতের জন্য আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দেওয়া জায়েজ নাই, হারাম। আচ্ছা তোর দলিল শেষ? কাহা কয় আমার ডানে কি কামরা যে পীরের কদমে সেজদা করি, মাজারে করি, এটা এবাদাতান করি না, তাজিমান সম্মানের জন্য করি, এবাদাতের জন্য করি না, সম্মানের সেজদা করি। এখন আপনি বলবেন যে তুই সম্মানের জন্য যে করো, দলিল? ও বলবে দলিল নে, চেঁচামেচি করিস না, দলিল নে, কোরআন থেকে দলিল। ইয়া আদম, আল্লাহ আদমের বলছে উসজুদু, ফেরেশতাকে বলছেন আদমের সেজদা করো, উসজুদু লি আদম। সমস্ত ফেরেশতারা আল্লাহর সামনে আদমের সেজদা করছে সম্মানের।
আরো দলিল, আর একটা দেখ, আর একটা দলিল নে কোরআন থেকে। ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামার রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ আলাইহিস সালামকে তার মা বাবা ভাই গিয়া সবাই সেজদা করেছে মিশরে, সম্মানের সেজদা করেছে, অতএব আমরা সম্মানের সেজদা করি। দলিল দিছে, আমি তো কাইত হয়ে গেছি। এখন ওরে আবার দলিল না দিলে সমাধান হবে না। ভালো রুহানি পাওয়ার আলা তখন বলবে, তুই যে আদম নবীর দলিল দিলি আর ইউসুফ নবীর দলিল দিলি, বল তুই কোন নবীর উম্মত, আদমের না ইউসুফের? কি বলবে? কি বলবে? বলবে আমি আদম নবীর উম্মত না ইউসুফ নবীর উম্মত না, আমি মুহাম্মদের উম্মত। বলা মাত্রই কলারটা ধইরা বলবি কানে ধর, মুহাম্মদের শরীয়তে সম্মান আর ইবাদত বুঝি না, কোন সেজদাই আল্লাহ ছাড়া কাউকে দেওয়া যাবে না। যদি দাও এটা শিরিক। শিরিক কারে কয়? আল্লাহ যা পাবে একচ্ছত্র পাবে, এটা আর একজনকে দেওয়ার নাম শিরিক। সেজদা কে পাবেন? এটা আর এক জায়গায় দেওয়ার নাম শিরিক। আল্লাহ বলেন, ও গোলাম, যত আমল করবি শিরিক যেন ঢুকতে না পারে, কারণ শিরিক এমন মারাত্মক অপরাধ, আমি অন্য অপরাধ চাইলেই ক্ষমা দিব, শিরিকের গুনাহ ক্ষমা দিব না। তবে সতর্ক বাণী, শিরিকের গন্ধ যেন আমলের মধ্যে না যায়। শিরিক থেকে নিজেকে বাঁচাইয়া নেক আমল করিও। তুমি যত আমল করবা একমাত্র আমার আল্লাহর জন্য। আমি বয়ান করি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি বয়ান শুনি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি যত কাজ করব সব আমার আল্লাহর জন্য, কোনো মানুষকে দেখাবার জন্য না। আমি একা একা দশ রাকাত নামাজ পড়তে যেই টাইম নিব, মানুষের সামনে দাঁড়াইলেও সেই টাইম নিব। কিন্তু যদি হালাতটা এমন হয়, একা একা নামাজ পড়ি দশ রাকাতে মাত্র তিন মিনিট, মানুষের সামনে যখন পড়ি মাত্র চার রাকাতে ছয় মিনিট। এই নামাজ তো মানুষের জন্য, এই নামাজ আমার আল্লাহর জন্য হয় নাই। এজন্য আল্লাহ কয়, ওই কিছু মুসল্লিদের জন্য আমি ওয়াইল নামক জাহান্নাম বানায় রাখছি। মুসল্লি ওয়াইল নামক জাহান্নামে যাবে। মুসল্লি কোন মুসল্লি? কয় গতকাল জুমার মসজিদ এত মুসল্লি জায়গা নাই, রাস্তায় যায় নামাজ বিছায় দাঁড়ায় গেছে। এরা কোথা থেকে আসছে? কয় সব সুন্দরবন থেকে এখানে হাজির হয়ে গেছে জুমার টাইম অতিথি পাখির মতো। এরা ফজরে কইছিল, আসরে কই গেল? এই মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুজ্জু আলা তাআমিল মিসকিন। পরের আয়াত কি? হ্যাঁ, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, যারা ফজরেও নাই আসরেও নাই, জুমার সময় বিদেশি যায় নামাজ নিয়ে হাজির। আছে না নাই? ঢুকছে সবার শেষে, শেষে আইসা ধাক্কাইয়া ধাক্কাইয়া সামনের কাতারে যায়, আবার সালাম ফিরাইলেই দৌড়, এমন জোরে দৌড় দিছে বাসায় গিয়া দেখে আর একজনের জুতা নিয়ে হাজির। ধরা খাইলে কয় টেস্ট করলাম, don't mind. এই মুসল্লি কি করলো? ফরজ দুই রাকাত পড়লো সওয়াব, আর ইমাম সাহেবের সালামের পরে আরো চার রাকাত না পইরা কবিরা গুনাহ কান্দে নিয়ে বাড়ি যায়। কেন? পাঁচ ওয়াক্ত যে পড়ে না তার অভিশাপ। মাকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা দাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদ কুন গৌর কুন্দর মানি আজদিল সাদিকুন। ও সন্দীপের মা বোনেরা, জাহান্নামী নারী ওড়না মাথায় লাগা।